দাদা, একটা ভালো হেডফোন দেখান তো।
ও হেডফোন? দাদা, আপনার কপাল খুবই ভালো, আপনার জন্য একটাই হেডফোন আছে, দেখাচ্ছি।
দাদা, একটাই কেন? সব কি বিক্রি হয়ে গেছে নাকি?
আরে না না দাদা, বিক্রি হয়নি, আমি একটাই তুলেছিলাম। আপনি কিন্তু খুব লাকি, আমি বলে দিলাম কিন্তু।
দাদা, এসব বাজে কথা ছাড়ুন, এতে কি ফিচার আছে বলুন আপনি।
এই তো দাদা, এত কথা আপনি লাইনের কথা বলেছেন, এই হেডফোনটা মুকুন্দপুর বাজারে একটাও পাবেন না। কেন বলুন তো? এই হেডফোনটা শুধু আমার দোকানেই একটাই আছে। সব থেকে বড় কথা হচ্ছে, আপনি যখন এই হেডফোনটা ইউজ করবেন, আপনি কুমার শানুর গান শুনছেন, মনে হবে আপনার আপনি উদিত নারায়ণ গান শুনছেন। আপনি লতা মঙ্গেশকরের গান শুনছেন, মনে হবে আপনি স্নেহা ঘোষালের গান শুনছেন। আপনি টনি কক্করের গান শুনছেন, মনে হবে আপনি কারোর গানই শুনছেন না।
আগে বলুন তো, এই হেডফোনটার দাম কত?
এই হেডফোন আপনি যদি বাজারে কোনো দোকানে পেয়ে যান, 400 টাকায় পেয়ে যাবেন। আমার দোকানে এটা 700 টাকা।
তাহলে দাদা, আপনি তো দাম বেশি বলছেন।
আরে দাদা, ভালো জিনিস নেবেন আর দাম দেবেন না?
দাদা, ওই হেডফোনটার দাম কত আছে গো?
কোনটা? ওইটা? ওইটা দাদা 300 টাকা দাম আছে, আপনি নিলে লস খেয়ে যাবেন।
300 টাকা? লস হবে কেন?
লসটা আপনার না, আমার হবে। আরে দাদা, ওই হেডফোন কথা ছাড়ুন না, এই হেডফোনের সম্বন্ধে শুনুন। এই হেডফোনে এমন একটা গুণ আছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ধরুন আপনি অন্যান্য হেডফোন ইউজ করছেন, আপনার কান ব্যথা করে।
হ্যাঁ, একটু একটু কান তো ব্যথাই করে।
এই হেডফোনটা ইউজ করলে আপনার কান ব্যথা তো করবে না, কিন্তু মাথা যন্ত্রণা করবে। এই হেডফোনটা ইউজ করুন, আপনি অনেক সুবিধা পাবেন।
সেই তখন থেকে ভুলভাল বকে যাচ্ছেন, ভালো ফিচার্স বলুন, ফিচার্স।
আরে দাদা, আরো ফিচার জানতে চাইছেন? আমি তো এটাই চাইছিলাম। তাহলে শুনুন, এই হেডফোনটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই হেডফোনের সব থেকে বড় বিশেষত্ব হলো, এটা যদি জলে ভিজে যায়, উপর থেকে সব কিছুই নষ্ট হবে না, কিন্তু ভিতর থেকে ঘা হয়ে যাবে।
দাদা, আর কিছু বাকি আছে?
হ্যাঁ দাদা, আরো অনেক কিছু বাকি আছে।
আরে দাদা, আবার কি ফিচার?
আরে দাদা, আপনি অন্যান্য হেডফোন ব্যবহার করেছেন তো?
হ্যাঁ।
করেছেন। যার সঙ্গে কথা বলেন আপনি, তার আওয়াজটা আপনি পরিষ্কার শুনতে পান, বাইরের আওয়াজটা আপনি শুনতে পান না। কিন্তু এটার ব্যাপারটা পুরো উল্টো। আপনি যার সঙ্গে কথা বলবেন, তার কথা কিছু শুনতে পাবেন না, কিন্তু বাইরের আওয়াজ পরিষ্কার শুনতে পাবেন। <laughs> আপনাকে বলাই হয়নি। আরে দাদা, আপনি অন্যান্য হেডফোন ইউজ করেছেন তো? হেডফোনে কি থাকে? এখানে একটা বোতাম থাকে।
হ্যাঁ, থাকে তো।
আপনি কি করেন, বোতামটা টিপে দেন, আপনার ফোনটা রিসিভ হয়ে যায়। কিন্তু এই হেডফোনে পুরোটা উল্টো।
উল্টো? তার মানে?
কেমন বলুন তো? আপনি এর ভিতরে যে বোতামটা আছে হেডফোনের ভিতরে, আপনি যদি টিপে দেন, তাহলে আপনার ফোনটা রিসিভই হবে না। <laughs>
কেন? ফোন কি কেটে যাবে নাকি?
রিসিভও হবে না, কাটবেও না।
হেডফোনের ভিতরে যে সুইচ বোতামটা আছে না, ওটা পুরোটাই খারাপ।
নেবো না আপনার দোকান থেকে হেডফোন।
আরে দাদা, রেগে চলে যাচ্ছেন কেন? এদিকে শুনুন, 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 শুনুন।
আরে দাদা, আবার কি হলো?
চলে যাচ্ছেন কেন? এর থেকে আরো একটা ভালো জিনিস আছে, আপনাকে আমি দেখাচ্ছি। আরে দাদা, এটা সাউন্ড স্পিকার, এটা নিয়ে যান।
সাউন্ড স্পিকার? এটা আবার কেমন?
আরে দাদা, এই স্পিকার আপনি সাউন্ড জুড়ে দিবেন, স্পিকার সঙ্গে সঙ্গে ফেটে যাবে।
দাদা, আপনি খুব ভালো দোকানদার। আসি দাদা, আবার দোকানে আসবো।
আরে দাদা, অবশ্যই আসবেন। আমার দোকানে ক্যামেরাটা আপনাকে এখন পর্যন্ত দেখাইনি। এই ক্যামেরাটা আপনার বাড়িতে লাগান, চোর ডাকাত এলে আপনি কাউকে দেখতে পাবেন না।